Hello, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি নন্দিতা, আমি আবারও আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আমাদের বাড়ির পাশেই পাশাপাশি দুটো পুকুর আছে, আর সেই দুটো পুকুরের মাঝামাঝিতে পাট চাষ করা হয়েছিল। মানে এখানে পাট, ধান, গম, তারপর বক্রম নানান ধরনের চাষাবাদ করা হয়। তা প্রতি বর্ষায় জল উঠে এই দুটো পুকুরই ছাপিয়ে গিয়ে এই ভুঁইটা পুরোপুরি জলমগ্ন হয়ে যায়। আর দুই পুকুরে যেহেতু মাছ ছাড়া রয়েছে, আর সেই মাছগুলো এখানে উঠে চলে আসে, আর তখন পাড়ার সকলে মিলে এখান থেকে মাছ ধরে খাওয়া হয়। তো তেমনি আমার হাজব্যান্ড এখানে জাল পেতেছিল, তো জাল তুলতে গেছে, আর আমি এসে এখানে দাঁড়িয়ে রয়েছি। তো বেশ খুব সুন্দর বড় বড় মাছ উঠছে এখান থেকে, তেলাপিয়া, সিলভার কাপ, পোনা, আরও অনেক ধরনের মাছ উঠছে। আর মাছগুলো খেতেও ভীষণ সুস্বাদু। যদিও বা আমি এখনও একদিনও খাইনি, কারণ আমার শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাসে আমি যেহেতু নিরামিষ খাই, তবে বাড়ির সকলে খেয়ে ভীষণ প্রশংসা করছে না, যেহেতু মিষ্টি জলের মাছ তাই ভীষণ সুস্বাদু খেতে। এদিকে পাশাপাশি দুটো ভুঁইয়ে পাট চাষ করা হয়েছিল। অর্ধেক জমির পাট কাটা হয়েছে আর অর্ধেক জমির পাট এখনও রয়েই গিয়েছে। এবারে চলে আসলাম মেজো মেয়ের রুমে, অর্থাৎ মেজো বোনঝির তার রুমে। সে যেহেতু ঘর ভাড়ায় থাকে, আর সেখানে ওকে তুলে নিয়ে একবারে চলে যাব মায়ের বাড়িতে। আর মায়ের বাড়িতে আমার ছেলের রাখি পরানো হবে, আর সেখানে তার দুই দিদি অপেক্ষা করে রয়েছে। আর মেজ দিদি যেহেতু এখানেই আছে, তাই মেজ দিদিকে নিয়ে একবারে সবাই মিলে চলে যাব। তাছাড়া ওখানে ওর আরও একটা ভাই রয়েছে, তাই দুই ভাই একসাথে এক জায়গায় বসে রাখি পরবে। সব ভাই বোনগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই এক জায়গায় গোছানোর দায়িত্ব আমার, তাই এই গুছিয়ে নিয়ে যাচ্ছি এখন মায়ের বাড়িতে। আমি এসেছিলাম একটা নীল কালার শাড়ি পরে, এই মেয়ে জোর করে সেই শাড়ি খুলিয়ে আমাকে আবার নতুন করে একটা শাড়ি পরিয়ে দিল হলুদ রঙের। সেই শাড়ি পরে নাকি আমাকে একদম ভালো লাগছে না, সেই জন্য প্রথমে মেয়ে একা যাবারই কথা ছিল, তারপর দেখছি জামাই হুট করে অফিস ছুটি নিয়ে চলে এসে বলছে, ছোটো মা চলো আমিও যাব তোমাদের সাথে, আমার একা ভালো লাগছে না। তাই যত সকালে আমি এসেছিলাম তত সকালে আর বেরোনো হলো না, একটু লেট হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে গেছিয়ে নিয়ে তারপরে তো সবাই মিলে বেরোতে হয়েছে সেই কারণের জন্য।
যেহেতু সব ভাই বোন কটা এক জায়গায় হবে আর তার মধ্যে বলার কথা যে দিদার বাড়ি যাচ্ছে, তাই আমার ছেলে ভীষণ খুশি। আর দেখো আমি যেতে যেতে ভাবছি সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে। পাট ছাড়ানোর পরে পাট শুকোনোর সময় যে একটা হালকা সেন্ট রয়, হালকা পচা একটু হালকা সুন্দর, আমার কাছে ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, সবার অনুভূতি তো এক নয়। তবে এই গন্ধটা আমার কাছে ভীষণ প্রিয়, কারণ ছোটোবেলায় এই পাট দেখিয়ে আমাদেরকে ভুলিয়ে রাখা হতো, এই পাট বেছে তারপরে তোদের পুজোর জামা করে দেবো। তাই অপেক্ষায় থাকতাম এই পাট কবে বেচা হবে আর কবে আমরা পুজোর গন্ধ গায়ে মেখে নতুন জামা পরে হচ্ছে পুজোটা উপভোগ করব। তাই এই পাটের গন্ধটা সেই ছোটোবেলার কিছু কিছু স্মৃতি খুব মিষ্টি মধুর মানে সময় মনে করিয়ে দেয়। যেহেতু পরের দিন সাড়ে দশটার সময় রাখি পূর্ণিমা ছেড়ে যাবে, তাই এসে আর কোনো ভাবনা চিন্তা নাই, একদম বসে পড়েছে রাখি পরাতে বা পরতে। আর আমার হচ্ছে ছোটো ছেলের জায়গাটা ফাঁকা ছিল এই কারণ, কারণ ওর ছোট দিদি বলেছে তুই খালি গায়ে রাখি পরতে বসেছিস, তুই যদি জামা না পরে আসিস তোকে আমি রাখি পরাবো না। এই জন্য ওর ভীষণ মানে রাগ হয়ে গেছে, ছোট দিদির সাথে এক মানে কারণ মারামারি পর্যন্ত হয়ে গেছে। তাই মনটা ভার করে এখন বসেছে যে সকালবেলা থেকে আমি না খেয়ে রয়েছি আর এসে আমি যেই বসেছি আর তুই বলছিস রাখি পরাবো না, এই নিয়ে আর কি মারামারি। তো যাই হোক মারামারিটা ঠান্ডা হয়েছে, অনেক বুঝিয়ে শুনে ওকে বসানো হয়েছে, তাই মুখটা এরকম হয়ে রয়েছে। আর আমার মায়ের ভীষণ আচার আচরণ খুব নিয়মে বাঁধা জানো তো, সেই জন্য এরা রাখি পূর্ণিমা হোক আর ভাইফোঁটা হোক, যে রাখি পরবে সেও না খেয়ে থাকবে, যে পরাবে সেও না খেয়ে থাকবে। পরানোর পরে তারপরে খাওয়া দাওয়া। ছোট বাচ্চা বাচ্চা বলে তাই হালকা পাতলা হয়তো সকালে চা জলটা খায়, তাছাড়া ভারী খাবার কিন্তু না খেয়ে এরা রাখি পরে। আমাদের ঘরের পিছনে একটা পেয়ারা গাছ রয়েছে, সেই ডালপালাগুলো আমাদের টিনের চালের উপরে পড়েছে, যত পেয়ারা এই চালের পরে। তাই ছোট মেয়ে উঠে বেশ কিছু পেয়ারা পাড়ছে, বিকেলে সবাই মিলে জমিয়ে খাওয়া হবে একটু পেয়ারা মাখা করে। তো আজকের মতো এই পর্যন্ত, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো।